হলো আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি দেখাও।
আর no problem, no problem, no talking.
No, no problem.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি ওয়াল হামদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী আকবর। ঈদুল ফিতরের শুভেচ্ছা, EID MUBARK, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তো আমি আস্তে আস্তে একটু সেজে গুজে নিতেছি, যেহেতু ঈদের দিন, আতর খুশবু এগুলো পরে নিতেছি। সামর্থ্য অনুযায়ী সাজা, কারণ সাজলে একটু নিজেকে ভালো লাগে, ভালো লাগবে জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি ওয়াল হামদ। আসসালামু আলাইকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, EID MUBARK. প্রিয় দর্শক, রেডি হয়ে গেছি ঈদ উদযাপন করার জন্য। মসজিদে আসলাম, ঈদের সালাত আদায় করব। ইমাম সাহেব হাসতেছে এদিক দিয়ে, মানে আমাকে দেখে সে লাজুক ফিল করতেছিল, আরে হঠাৎ আলী ভাই কি গেটআপ। যাই হোক, ঈদের জন্য তো ঈদের নামাজ পড়ার জন্য তৈরি হচ্ছি। সবাই এই ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুআজ্জাজ হাজিরিন, ঈদের নামাজ শেষ এবং দোয়া চলতেছে। তো ঈদের নামাজের শেষের সময় বের হলাম। আসলে রমজান চলে গেছে, রমজানের সেই কষ্ট এবং মায়া বলতে পারতেছি না যে আমরা কতটুকু আল্লাহ তাআলার কাছে আমাদের গুনাহগুলো ক্ষমা করাতে পেরেছি। আপনার ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি কি করতেন, ঈদের নামাজ পড়েই তার রুমে গিয়ে তার রুমের দরজা লাগিয়ে দিতেন এবং অজস্রভাবে চোখ দিয়ে পানি পড়তো, আল্লাহ তাআলার কাছে কান্না করতেন, ছোট বাচ্চাদের মতো কান্না করতেন যে রমজান চলে গেছে, আমি কি ক্ষমা থেকে ক্ষমা পেয়েছি, আমার গুনাহ মাফ করে দিতে পেরেছি? এরকম ভাবে বাচ্চাদের মতো ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না করতেন আল্লাহ তাআলার কাছে ঈদের দিন, ঈদের নামাজ পড়ে। আর আজকে আমরা কত খুশি, কত মানে আয়োজন।
তো এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমরা এখন বের হচ্ছি একটু ঘোরার জন্য, চলেন যাওয়া যাক। চল চল।
মামা মামা, দাঁড়া দাঁড়া, আমি
বিয়ে করবে না।
কি ওই পড়বো, ওই পড়বো।
আমি যাবো না মামা, আমি
তো পোলা পাইন আসলে ঈদের সালামির জন্য অনেক জোরাজোরি করতেছে, আর বাবু কইতেছে আইতাছে আইতাছি, ঠিক আছে। তো আমরা এখন আগে গাড়াচর যাব, আমাদের এক স্বাস্থ্য ভাই আলামিনকে নেব এবং নিয়ে আমরা মধুসিতে যাব। চলেন যাওয়া যাক। প্রিয় দর্শক, আসছিলাম বড় ভাইয়ের বাসায়। তো আমরা এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করলাম। এখন যাবো একটু মধুসিটু এবং সুজন হাউজিং। এই যে বাবু এমন একটা জায়গায় হোন্ডাটা রাখছি, এমন রোদ পড়ছে, এই যে গরম হয়ে যায়। এখন এখানে বসলেই নগদেই মানে পাশা আগুনের মতো গরমে পুড়ে যাবো গা। হ্যাঁ, তো
আর no problem, no problem, no talking,
शाबाश बेटा। No no talking, no problem.
ওকে চলেন যাওয়া যাক। আমরা কিন্তু এখন হোন্ডায় রানিং এ আছি, রানিং এ থেকে কথা কইতেছি, অনেক রিস্ক। প্রিয় দর্শক, এখন যেখানে আসলাম সেটা হলো আমাদের বাড়ি। এটা আমাদের বাড়ি দেখাও, আমাদের বাড়ি, ঠিক আছে। আমাদের বাড়ি বলতে পারে আমার না, আমার বাপ দাদার না, এটা হলো আমাদের বাড়ি। এটা হলো এই যে এই। এখন আমরা যাচ্ছি পার্কে, শরীফ পার্ক। এটা অবস্থিত কেরানীগঞ্জের কোনাখোলায়। আসলে পার্ক অনেক সুন্দর, খুব লাইটিং করে সাজানো হয়েছে এবং মানে আমি আশ্চর্য হয়ে যেতেছি যে এত সুন্দর কিভাবে করছে। প্রত্যেকটা জিনিসই মাশাআল্লাহ খুব সুন্দর লাইটিং করে, মানে অনেক সুন্দর করছে, অনেক যা অসাধারণ বলতে, আমেজিং, নাইস। পানির মধ্যে লাইটিং গুলো খুব সুন্দর করছে। এখানে মাছ আছে বিদেশি, আর আশপাশে যত লাইটিং আছে সব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ পার্ক এখানে আসছি। মাশাআল্লাহ, খুব সুন্দর পার্কটা, খুব চমৎকার জায়গা, অনেক কিছু আছে এখানে দেখার জন্য এবং অনেক রাইডও আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।